সার্টিফিকেটগুলো কীভাবে পুড়িয়ে ফেলতেছি। তোদের সরকার এবং তাদের সার্টিফিকেটকে আমরা কখনোই মর্যাদা দেই না, এগুলো আমাদের পায়ের নিচে। আর যে সকল ছাত্ররা, এই ছাত্ররা তোমরা যারা এই সার্টিফিকেটের জন্য তোমাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে নষ্ট করো, চাকরি করবে, এই সার্টিফিকেট তোমাকে একটা চাকরি দেবে, অথচ এই চাকরি শব্দটার অর্থ তুমি জানো না।
প্রচলিত শিক্ষা ব্যবস্থার প্রতি বিরক্তি জানিয়ে নিজেদের শিক্ষাগত যোগ্যতার সব সনদপত্র এভাবে পুড়িয়ে ফেলে কল্যাণপুরে জাহাজবাড়িতে নিহত জঙ্গিরা।
চাকরি মানে হচ্ছে গোলামি করা, যারা গোলাম তারাই চাকরি করে। এই জন্য তোমাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে নষ্ট করো এবং পড়াশোনা পড়া বাদ দিয়ে এই সকল বাজে বইগুলো পড়া নিয়ে ব্যস্ত থাকো।
কল্যাণপুরে জঙ্গি আস্তানা থেকে উদ্ধার করা একটি পেন ড্রাইভের ভিডিও চিত্র থেকে এসব তথ্য উদ্ধার করে পুলিশ।
তোমরা জেনে রাখো যে এইগুলো সার্টিফিকেটের কোনো মূল্য নেই। তুমি মৃত্যুবরণ করলে এগুলো তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আর এই সার্টিফিকেট তোমাকে শুধুমাত্র একজন চাকর হতে সাহায্য করবে। তুমি কখনো ভেবে এইগুলো সার্টিফিকেটের কোনো মূল্য নেই, তুমি মৃত্যুবরণ করলে এগুলো তোমাকে জাহান্নামে নিয়ে যাবে।
পুলিশের অভিযান শুরুর আগে জঙ্গিরা নিজেদের নিশ্চিত পরাজয় বুঝতে পেরে একই ভিডিও চিত্রে কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মগজ ধুলাই করার মতো কিছু বক্তব্য রাখে।
আর এই সার্টিফিকেট তোমাকে শুধুমাত্র একজন চাকর হতে সাহায্য করবে। তুমি কখনো ভেবে দেখেছো? তুমি তো নিজেকে শিক্ষিত দাবি করো, তুমি কখনো ভেবে দেখেছো যে তুমি পড়াশোনা শেষ করে কি করবে? তুমি চাকরি করবে। এই সার্টিফিকেট তোমাকে একটা চাকরি দেবে, অথচ এই চাকরি শব্দটার অর্থ তুমি জানো না।
এর আগে তারা আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আইএসের পোশাকে ছবি তোলে। গোয়েন্দাদের ধারণা, গুলশান হামলার মতো বড় কোনো হামলা চালানোর পর তাদের এসব ছবি জঙ্গি তদারকি সংস্থা সাইট ইন্টেলিজেন্সে প্রকাশ করা হতো। সাইটটির নির্বাহী পরিচালক রীতা কাজ্জের সাথে বাংলাদেশের জঙ্গিদের যোগসাজশ কোথায় তাও খতিয়ে দেখছে পুলিশ।
গ্রামে একটা লোক হত্যা হলে সাথে সাথে সাইট বলে যে আইএস দাবি করছে। এখন এই যে কল্যাণপুরে এত বড় একটা অপারেশন, এত লোক লোক মারা গেল, তারা তাদের এই ফ্ল্যাগ ফ্ল্যাগ ছবি ছবি পোশাক পরলো। এখন তো রীতা কার্য সাইট নীরব। তাতে এতে বোঝা যায় তাদের একটা দূরভিসন্ধি আছে, তারা যা কিছু করে মতলব নিয়ে করে আর কি।
অনেক জঙ্গি এখনও ধরাছোঁয়ার বাইরে থাকায় হামলার শঙ্কা কাটেনি বলে মনে করছে গোয়েন্দারা। এ কারণে পলাতক জঙ্গিদের ব্যাপারে বিস্তারিত তথ্য জোগাড় করে তা গণমাধ্যমে প্রচারেরও উদ্যোগ নেয় আইনশৃঙ্খলা বাহিনী। Mahbub Alam, Independent News, Dhaka.